না রে, এবার ফোনটা আপডেট করতেই হবে। বলতো কি ফোন নেওয়া যায়?
ফোন তো রেগুলারই আপডেট করিস, তা নিজেকে লাস্ট কবে আপডেট করেছিলি বলতো?
কি যে বলিস, এখন আবার নিজেকে কিভাবে আপডেট করব?
এখন হচ্ছে AI এর যুগ, আর যুগের সাথে তাল মিলিয়ে দীপ্তি আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশে প্রথমবারের মতো AI olympiad. এটাই দুর্দান্ত সুযোগ AI এর জগতে নিজেকে প্রমাণ করার। এমন প্ল্যাটফর্মে নিজেকে প্রমাণ করার সুযোগ কিন্তু বারবার আসবে না।
ঠিক বলেছিস, এখন তো AI ভবিষ্যৎ, এইরকম একটা সুযোগ মিস করা ঠিক হবে না। আচ্ছা, তোরা কি ডিটিএ থেকে সবাই পার্টিসিপেট করেছিস?
শুধু রেজিস্ট্রেশন কি বলছিস, আমাদের তো এক প্রকার রেজিস্ট্রেশনের যুদ্ধ চলছে, কারণ এটা সারা বাংলাদেশের জন্য উন্মুক্ত, আর আসন সংখ্যা সীমিত হওয়ায় সবাই এক প্রকার হুমড়ি খেয়ে পড়ছে রেজিস্ট্রেশন করার জন্য।
তাহলে তো আমার এখনই রেজিস্ট্রেশনটা করা উচিত।
শুধুমাত্র তুই না, তুই কিন্তু চাইলে তোর পুরো টিম নিয়ে জয়েন করতে পারিস, কারণ এখানে রয়েছে টিম সহ রেজিস্ট্রেশন করার সুযোগ।
দূর, ফোন পরে আপডেট করো, আগে নিজেকে আপডেট করি।
আমরা নিজেদের আপডেট করতে রেজিস্ট্রেশন করেছি AI olympiad Bangladesh 2025-এ।
আপনিও নিজেকে আপডেট করতে চাইলে এখনই রেজিস্ট্রেশন করুন দীপ্তি আয়োজিত দেশের প্রথম AI অলিম্পিয়াডে। দেখা হচ্ছে।
দেখা হচ্ছে AI অলিম্পিয়াডের মঞ্চে।